দীর্ঘ ৮ বছর পরে ২০২৩ সালের শেষের দিকে বাংলাদেশ থেকে লিবিয়াতে পুনরায় কর্মী দেওয়া শুরু হয়েছে। মুসলিম বিশ্বের অন্যতম ধনী দেশ লিবিয়াতে বাংলাদেশি কর্মীরা অনেক উচ্চ বেতনে কাজ করে থাকে। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো ২০২৪ সালের লিবিয়াতে ভিসার দাম কত এবং যে কাজকর্ম আছে সেগুলোর বেতন কেমন। আসসালামু আলাইকুম, GCC news 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। চলুন তাহলে খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। যুদ্ধবিধ্বস্ত দেশ হওয়ার কারণে এবং লিবিয়া থেকে অবৈধভাবে ইতালিতে চলে যায় বাংলাদেশ থেকে। লিবিয়াতে কর্ম বন্ধ ছিল অনেক দিন ধরে। আমরা দেখে আসছি ২০২৩ সালের শেষের দিক থেকে লিবিয়ার সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক চুক্তি হয় নতুন করে কর্মী প্রেরণে। এই ধারাবাহিকতায় বাংলাদেশ থেকে বৈধভাবে আবারও কর্মী নিচ্ছে লিবিয়াতে। প্রায় কয়েক শতাধিক কর্মী বাংলাদেশ থেকে বৈধভাবে ম্যান পাওয়ার কার্ড নিয়ে লিবিয়াতে ইতিমধ্যে চলে গিয়েছে। নতুন করে লিবিয়া থেকে নতুন নতুন কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী সংগ্রহের জন্য চাহিদাপত্র প্রেরণ করেছে। বাংলাদেশে বিএমইটি লিবিয়ার কোম্পানিকে যাচাই বাছাই করার পরিপ্রেক্ষিতে ভিসা অ্যাটেস্টেশন দিচ্ছে এবং ম্যান পাওয়ার কার্ড প্রদান করেছে। বাংলাদেশ থেকে যাচাই বাছাই করে একটা অ্যাটেস্টেশন দেওয়া হচ্ছে, কারণ আমরা জানি লিবিয়া থেকে অবৈধভাবে ইতালি চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর কারণে শুধুমাত্র যে সকল কোম্পানি একটা অ্যাটেস্টেশন দেওয়া হচ্ছে সে সকল কোম্পানির সত্যিকার অর্থে শ্রমিকের প্রয়োজন এবং কর্মীদের চাহিদা পূরণের সামর্থ্য রাখেন। ২০২৪ সালেও বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি দক্ষ এবং অদক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে নেওয়ার জন্য চাহিদাপত্র প্রেরণ করেছে এবং বিভিন্ন হসপিটাল এবং গভর্নমেন্ট ক্লিনার পদের জন্য চাহিদাপত্র এসেছে। কারণ আমরা জানি লিবিয়া থেকে অবৈধভাবে ইতালি চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এর কারণে শুধুমাত্র যে সকল কোম্পানি একটা অ্যাটেস্টেশন দেওয়া হচ্ছে সে সকল কোম্পানি সত্যিকার অর্থে শ্রমিকের প্রয়োজন এবং কর্মীদের চাহিদা পূরণের সামর্থ্য রাখেন। ২০২৪ সালেও বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি দক্ষ এবং অদক্ষ শ্রমিক বাংলাদেশ থেকে নেওয়ার জন্য চাহিদাপত্র প্রেরণ করেছে এবং বিভিন্ন হসপিটাল এবং গভর্নমেন্ট ক্লিনার পদের জন্য চাহিদাপত্র এসেছে। এর অর্থ এখন আমরা বাংলাদেশ থেকে কনস্ট্রাকশন খাতে এবং ক্লিনার পদে লিবিয়াতে এখন ভিসা প্রসেস করে যেতে পারবো। একজন নির্মাণ কাজের কর্মীদের জন্য ৪০,০০০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত বেতন হয়ে থাকে। এখানে দক্ষ এবং অদক্ষ শ্রমিকের কাজের ভিত্তিতে বেতন নির্ধারণ করা হয়। যারা অদক্ষ শ্রমিক রয়েছেন তারা কনস্ট্রাকশন হেল্পার হিসেবে যাচ্ছেন, তাদের বেতন ৪০ থেকে ৫০,০০০ টাকার মধ্যে হয়ে থাকে। আবার যারা বিভিন্ন সেক্টরে কাজ জানেন, যেমন কনস্ট্রাকশন, ওয়েল্ডার, প্লাম্বার, তাদের বেতন ৬০০ থেকে $১,০০০ পর্যন্ত হয়ে থাকে, যা বাংলাদেশি টাকায় ৭০,০০০ থেকে ১,২০,০০০ টাকা পর্যন্ত। আবার যারা ক্লিনার পদের জন্য আবেদন করবেন তাদের বেতন ৩০০ থেকে $৪০০ পর্যন্ত, অর্থাৎ বাংলাদেশি টাকায় ৩৭,৫০০ টাকা থেকে ৫০,৪০০ টাকা পর্যন্ত। প্রতিটি কোম্পানি কর্মীদের থাকার জায়গা বিনামূল্যে প্রদান করছে। কিছু কিছু কোম্পানি খাবার জন্য টাকা দিয়ে দিচ্ছে, আবার কিছু কিছু কোম্পানি সরাসরি খাবার প্রদান করছে। আপনারা যখন আবেদন করবেন ডিমান্ড লেটারের উপরে বা চাহিদাপত্রের উপরে খাবারের দায়িত্বটা কার রয়েছে এবং চিকিৎসার ব্যয়ভার দায়িত্ব কার উপর রয়েছে এ সম্পর্কে এজেন্সির নিকট হতে নিশ্চিত হয়ে নেবেন। আপনারা যে বেতনের কথা আলোচনা করেছি আমরা, এটি শুধুমাত্র বেসিক বেতন, এর সাথে কোম্পানির চাহিদার উপর নির্ভর করে আপনি ওভারটাইম কাজ করার সুযোগ রয়েছে, কর্মীরা সেটা পাচ্ছে। লিবিয়ার ভিসার খরচ নিয়ে অনেকটা মতবিরোধ চলছে বিভিন্ন মাধ্যমগুলোতে, কারণ সকল দেশের মতোই লিবিয়া বাংলাদেশ সরকার বিএমইটি যে সরকারি খরচের তালিকা প্রদান করেছে, বাস্তবিকতায় যারা যাচ্ছেন তাদের খরচের ভিন্নতা দেখা গিয়েছে। উদাহরণ দিয়ে আরও বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। যেমন ধরুন, সৌদি আরবে যাওয়ার সরকারি নির্ধারিত খরচ 1,65,000 টাকা হলেও বাংলাদেশ থেকে সৌদি আরবে যেতে খরচ হয় প্রায় 5 লাখ থেকে 6 লাখ টাকা পর্যন্ত। আর মালয়েশিয়াতে যাওয়ার জন্য সরকারি নির্ধারিত মূল্য 4 থেকে 5 গুণ বেশি মূল্য দিয়ে 5 থেকে 6 লক্ষ টাকায় খরচ করে যেতে হচ্ছে। আমরা সবসময় বাস্তবিক পক্ষে যেটা ঘটছে সেই সম্পর্কে তথ্য প্রকাশ করে থাকি। বাংলাদেশ থেকে যে সকল কর্মীদের যেতে দেখা গিয়েছে তারা সবাই 4 থেকে 5 লাখ টাকা খরচ করে লিবিয়াতে যাচ্ছে। বাংলাদেশ থেকে লিবিয়াতে যাওয়ার একটা বিমান টিকিটের মূল্য 2 লাখ থেকে 3,50,000 টাকা পর্যন্ত হয়ে থাকে। বিমান টিকিটের মূল্য যদি এত বেশি হয় তাহলে ইউটিউব চ্যানেলগুলোতে কিছু কিছু ভিডিও প্রকাশ করা হচ্ছে যেখানে বলা হচ্ছে 1,60,000 টাকাতে লিবিয়াতে যাওয়া যায়। তারা কিভাবে কর্মীদের লিবিয়াতে নিয়ে যাবে আর তারা সরকার অনুমোদিত কোনো রিক্রুটিং এজেন্সিকে দিয়ে পাঠাবে তার সম্পর্কে বাস্তব ভিত্তিক কোনো তথ্য নেই। আমাদের দেওয়া তথ্যগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। মনে রাখবেন, বিদেশে কাজ করতে যাওয়া একমাত্র সরকার অনুমোদিত যে এজেন্সিগুলো যে বৈধ মাধ্যম হচ্ছে সেই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করবেন। খবরটি আমাদের প্রবাসী ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই আপনারা যারা দেখছেন তারা এখনই শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্রবাস সম্পর্কিত যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।